প্রতিদিন আমরা কাজ করি, আয় করি, কিন্তু কখনো কি ভেবেছেন যদি কাজ ছাড়াও আয় হতো? যদি এমন কিছু থাকতো যেটা একবার শুরু করলেই আয় চলতে থাকে, দিনে রাতে, এমনকি ঘুমিয়েও? প্যাসিভ ইনকাম আসলে কি? প্যাসিভ ইনকাম মানে শুধু বসে বসে টাকা আসা না, মানে হলো আপনি একবার সময় বা শ্রম দিলেন, কিন্তু সেটার ফল আপনি বারবার পাচ্ছেন। যেমন ঘরে বসে ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম, অ্যাপ বা সফটওয়্যার বানিয়ে রেভিনিউ, কিছু টাকা সেভ করে এমন জায়গায় রাখা যেখান থেকে মাসে মাসে রিটার্ন আসে, এমনকি ক্রিপ্টোকারেন্সি ইনভেস্টমেন্ট। ক্রিপ্টোকারেন্সি আসলে কি? ভাবুন, এটি একটি ডিজিটাল টাকা যেটা আপনি মোবাইলেই রাখতে পারেন, ব্যাংকের দরকার পড়ে না। বিশ্বব্যাপী এখন লাখ লাখ মানুষ এটা ব্যবহার করছে আর অনেকেই এখান থেকে আয় করছে প্যাসিভ ইনকামের মাধ্যমেই। কিছু জনপ্রিয় ক্রিপ্টো হল বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা। এগুলো শুধু কেনা বেচার জন্য নয়, বরং স্টেকিং, লেন্ডিং, হোল্ডিংয়ের মাধ্যমে আয় করার সুযোগ আছে। বাংলাদেশে এই ইনকাম সম্ভব? বাস্তবতা কি বলে? বাংলাদেশে এখনও সরাসরি ক্রিপ্টো ট্রেডিং অনুমোদিত না, তবে peer to peer, blockchain based project, N F T মাধ্যমে অনেকেই আয় করছেন। সরকার ধীরে ধীরে এই বিষয়গুলো নিয়ে কাজ করছে, কাজেই এখনই শেখা শুরু করলে ভবিষ্যতে আপনি এগিয়ে থাকবেন। কথা হলো, আপনি কিভাবে শুরু করবেন? শুরু করার জন্য আপনাকে যা করতে হবে: এক, প্রথমে বুঝতে হবে আপনার প্যাসিভ ইনকামের আগ্রহ কোন দিকে। দুই, ক্রিপ্টো বিষয়ে বিশ্বস্ত সোর্স থেকে জ্ঞান নিন, যেমন ইউটিউব, কোর্সেরা, ফ্রি রিসোর্সেস। তিন, একটি ডিজিটাল ওয়ালেট খুলুন, যেমন ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স ওয়ালেট। চার, খুব ছোট পরিমাণ দিয়ে শুরু করুন, যাতে রিস্ক থাকে নিয়ন্ত্রণে। পাঁচ, প্রতিদিন ত্রিশ মিনিট শেখার অভ্যাস করুন। পৃথিবী পাল্টে যাচ্ছে। আজ যে প্রযুক্তি আমরা বুঝি না, কাল সেটাই জীবনের অংশ হয়ে যাবে। ক্রিপ্টো হোক বা অন্য কিছু, শেখা আর স্মার্টভাবে এগোনোই ভবিষ্যতের চাবিকাঠি। আপনি যদি আজ বুঝে এগোন, একদিন এই ভিডিওটা দেখে হয়তো বলবেন, সেই দিনটায় আমি শুরু করেছিলাম। এই ভিডিওটা যদি আপনার এক শতাংশ চিন্তা বদলায়, তাহলে শেয়ার করুন একজন বন্ধুর সাথে। কমেন্টে লিখুন আপনি কোন দিক থেকে প্যাসিভ ইনকাম শুরু করতে চান।